Bharat মহাসাগরে পাওয়া একশো পনেরোটি দ্বীপপুঞ্জের সমন্বয়ে গঠিত এই দেশটি, কিন্তু তবুও দেশটির অবস্থান আফ্রিকান মহাদ্বীপে। অনন্য এই দেশটির নাম সেশেলস। Welcome back বন্ধুরা, আপনারা দেখছেন ab infinite, আর আজকে আমরা ঘুরে আসবো সেশেলস থেকে। তবে তার আগে বলে রাখি বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটিতে প্রেস করে নিন। আর যারা ইতিমধ্যেই ab infinite পরিবারের সদস্য হয়েছেন, thank you so much. যদি আপনি সমুদ্র পছন্দ করেন তাহলে সেশেলস আপনার জন্য খুব ভালো এবং আকর্ষণীয় একটি ভ্রমণস্থল হতে পারে। অন্যান্য নিকটবর্তী দ্বীপ, দেশ ও অঞ্চলগুলির মধ্যে রয়েছে কামোরোস, মাদাগাস্কার, ফ্রান্সের অঞ্চল মায়োট ও রেউনিয়ন এবং দক্ষিণে মরিশাস। চারিদিকে সমুদ্র থাকায় এখানকার প্রকৃতি একটু অন্যরকম। সেশেলসের সমুদ্রতট, ব্যক্তিগত দ্বীপ, হোটেল বা রিসর্ট এবং এখানকার মানুষের জীবনযাপনের ধরন যে কোনো মানুষকে অবাক করে দিতে পারে। অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে ইংল্যান্ডের রাজা প্রিন্স উইলিয়ামও তার মধুচন্দ্রিমা কাটাতে এসেছিলেন সেশেলসে। যদি জনসংখ্যার দিকে লক্ষ্য করা যায় তাহলে বলতে হবে সেশেলস খুবই ছোট্ট একটা দেশ। সেশেলসের জনসংখ্যা প্রায় চুরানব্বই হাজার দুশো চব্বিশ। পৃথিবীর সবচেয়ে ছোট দেশগুলোর মধ্যে তাই সামিল আছে সেশেলসও। প্রকৃতপক্ষে আরও তিরিশটি দেশ এমনও রয়েছে যেগুলো সেশেলসের থেকেও ছোট। অবাক করার মতো বিষয় হলো, সমুদ্রে ঘেরা এই ছোট্ট দেশটির নিজস্ব সৈনিক বাহিনীও রয়েছে। সেশেলসে আপনি কিছু অনন্য স্থানীয় প্রজাতির প্রাণী ও উদ্ভিদ দেখতে পাবেন। এর মধ্যে রয়েছে fly catcher, warbler, jellyfish tree এবং বিশ্বের সবচেয়ে ভারী বাদাম ফিমেল কোকো ডেমার। এছাড়াও পৃথিবীর বৃহত্তম কচ্ছপগুলির একটি the অ্যালডেব্রা জায়ান্ট টর্টয়েসটি পাওয়া যায় সেশেলসের অ্যালডেব্রা এটল দ্বীপপুঞ্জ থেকে।
সেশেলসের রাজধানী ভিক্টোরিয়া সমগ্র বিশ্বের সবচেয়ে ছোট রাজধানী। উনিশশো সত্তর সালে প্রথমে ফ্রান্সের মানুষেরা সেশেলসে এসে বসবাস করতে শুরু করে। এর আগে সেশেলসে মানুষের তেমন কোনো আনাগোনাই ছিল না। এখানে যে ভাষাগুলোর চল সবচেয়ে বেশি তা হলো ইংলিশ, ফ্রেঞ্চ আর ক্রিওল। ব্যাপক অর্থে চাষের উপযোগী কোনো জমি না থাকায় দেশের মানুষেরা নিত্য প্রয়োজনীয় আনাজপাতির জন্য নির্ভরশীল অন্যান্য দেশগুলোর ওপর। সেশেলসের একটি সমীক্ষা থেকে জানা যায়, সেশেলসের মহিলারা বিশ্বাস করে স্বামী যদি তার স্ত্রীকে মারধর করে থাকে তাহলে তার স্ত্রীর প্রতি ভালোবাসা প্রদর্শনের একটা উপায় মাত্র, কোনো ঘরোয়া সহিংসতা নয়। সেশেলসের দ্বীপ ও সমুদ্রতটগুলিতে ভ্রমণকারীদের অবাধে অর্ধনগ্ন হয়ে ঘুরে বেড়ানো খুবই সাধারণ। কিছু কিছু দ্বীপে ভ্রমণকারীদের ঘুরতে দেখা যায় সম্পূর্ণ নগ্ন হয়েই। কিন্তু বর্তমানে সেশেলসের সরকার সমস্ত পাবলিক আইল্যান্ডগুলিতেই নিষিদ্ধ করেছে এই অবাধ বিচরণ। ফ্রান্সের সহায়তায় মাছ ধরার শিল্প এখন সেশেলসে খুবই উন্নত একটা পেশায় পরিণত হয়েছে। ইউরোপীয় দেশ হওয়া সত্ত্বেও এখানে বেশিরভাগ মানুষের পছন্দ ভাত আর মাছ। ব্যক্তি প্রতি সবচেয়ে বেশি মাছ খাওয়ার দিক থেকে সেশেলস প্রথম স্থানে রয়েছে। বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আজকের পর্বটি কেমন মনে হলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনার চেনা সমুদ্রপ্রেমী সকল মানুষের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন A B Infinity and have a great time.